খুব সকালেই আমরা রওনা দিচ্ছি আয়নাপুর চরে। আমরা যে ঘাট দিয়ে যাচ্ছি এই ঘাটের নাম ইসলামপুর ঘাট। এই ঘাট ইসলামপুর মোটরসাইকেল ঘাট নামেও পরিচিত। শুষ্ক মৌসুমে এই ঘাট দিয়ে বিভিন্ন চরে যান এখানকার মানুষ, আর বর্ষা মৌসুমে আবেদের ঘাট দিয়েই বেশি মানুষ চলাফেরা করেন। ঘাটে কিছু সময় দাঁড়াতেই চোখে পড়ল মানুষ গরুর পাল নিয়ে মাঠে যাচ্ছেন চড়াতে। বর্ষা মৌসুমে এই কৃষি আবাদি জমি পুরোপুরি পানির নিচে তলিয়ে যায়। এই মৌসুমে কৃষিকাজের পাশাপাশি গরু চড়ানো নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন এই জনপদের মানুষ। শুষ্ক মৌসুমে এই অঞ্চলের খালবিল অনেকটাই শুকিয়ে যায়, তাই পলো নিয়ে মাছ ধরতে ছুটছেন এখানকার মানুষ। এটি একটা সময় বাংলাদেশের ঐতিহ্য ছিল। ধীরে ধীরে মানুষের ব্যস্ততা বাড়ার পাশাপাশি খালে বিলে মাছ কমে যাওয়ার কারণে অনেকটাই কমে এসেছে। এই চরের মানুষ মালামাল পরিবহনের জন্য ব্যবহার করেন মহিষের গাড়ি, মোটরসাইকেল, ট্রাক্টর ও শ্যালো মেশিন দিয়ে তৈরি করা এক ধরনের ট্রাক। এই ট্রাককে স্থানীয় ভাষায় কুত্তা গাড়ি নামেও ডাকা হয়। এই যানবাহনে করে তারা কখনো ফসল কেটে বাড়িতে নিয়ে আসেন, আবার কখনো সার ওষুধ সহ নানা পণ্য নিয়ে যান চরে। এইবার আমরা ঘাট থেকে রওনা দিলাম আয়নাপুর চরের দিকে।